শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন। চতুর্থ প্রদীপে মাতৃদর্শন, স্বামী মাধবানন্দ, অমিয়কুমার বন্দোপাধ্যায়ের রচনা। পরবর্তী অংশ। কি উদ্বোধনে কি অন্যত্র অনেক ছোটোখাটো ব্যাপারের মধ্য দিয়ে তাহার সহজ অকৃত্রিম মাতৃস্নেহ ও অহেতুক করুণার নিদর্শন পায়া ধন্য হইয়াছি। ইহাতে আমাদের গুণপনা কিছু নাই, ইহা তাহারই জগজ্জননী সুলভ মাহাত্ম্য। পরে যখন ভক্তগণ রচিত তাহার স্মৃতিকথা পাঠ করি, তখন এক একবার মনে হইয়াছে মাকে ঐরূপ কিছু জিজ্ঞাসা করিলে হয়তো ভালো হইত, কিন্তু তাহারই উক্তি হইতে আমরা ইহা জানিয়া আশ্বস্ত হই যে তিনি দীক্ষাদানকালে শিষ্যের যাহা কিছু করণীয় সব করিয়া দিয়াছেন। সাধারণ গুরু হইতে এখানেই তাহার পার্থক্য। জয় মা, জয় মা।